ফুট ফুটে দুটা বাচ্চা দেখেন, আলহামদুলিল্লাহ দুটা বাচ্চাও আছে একই মাপের, হ্যাঁ সেম দুটা বাচ্চা, তাই না ভাই?
দুটো বাচ্চা একদম সেম, দেখেন যে কি সুন্দর খাওয়াইছে, আলহামদুলিল্লাহ অনেক খাওয়াইছে।
দেখেন একদমই বুট ফুটের বাচ্চা দুটো দেখেন, স্ট্রবেরি, তাই না ভাই?
হ্যাঁ জি,
এই যে দেখেন ওর যে চোখ শেপগুলো দেখেন, একদমই দেখেন বোট ঠোঁট কত সুন্দর দেখেন, স্ট্রবেরি চোখ
একবারে 2500 টাকা দেবেন।
মাত্র 2500 টাকায় ব্ল্যাকলেস শার্ট একই সমানে ফোটে, তাই না ভাই?
জি জি
আচ্ছা এই জোড়াটা কেমন দাম থাকবে ভাই?
দেন একবার আছে সীমিত, মাত্র 1200 টাকা ভাই, একদম রাখেন।
মাত্র 1200 টাকায় হোয়াইট মুখী।
জি
ডিমনে বসে আছে, একটা বাচ্চাও আছে, মানে ডিম বাচ্চা মাস্টার পেয়ার, দেখছেন ফ্যামিলি প্যাকেজ আলহামদুলিল্লাহ।
মাস্টার পেয়ার।
এতটুকু একটা বাচ্চা দিবে দেখেন মাশাআল্লাহ।
জি
তো দুইটা ডিম যদি অলরেডি দিয়ে দেয় ভাই, এই জোড়াটা কেমন দাম থাকবে?
জি, এটাও আজকে সীমিত দাম, মাত্র 1500 টাকা।
দেখেন এখানেও কিন্তু ওরে বাবা, এই যে নামায় দেখাই দিয়ে দেখেন জোড়াটা দেখেন কত সুন্দর দেখেন, আর সাইজও কিন্তু বিগ সাইজ। কতটুকু বাচ্চা, বাচ্চা বয়স মনে হয় 15 থেকে 20 দিন, এর মধ্যে
হ্যাঁ, এটা খুব ডিম বাচ্চা ভালো করে।
আবারও ডিম দিয়ে দিছে।
হুম
কালার 1500 টাকার বিনিময়ে একদম। দেখেন কবুতরের সাইজ কোয়ালিটি আর কষা গলাটা দেখেন, ফেদার দেখেন, ফেদার দিয়ে কিন্তু পুরোটাই কিন্তু ছাতা দিয়ে মাথা। রানিরটা হচ্ছে নর, বামেরটা মাদি।
জি হ্যাঁ, ফুল রানি, ফুল রানি।
এটাও রানিং পেয়ার আলম ভাই, ডিম বাচ্চা করা। ভাই আলম ভাই কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আপনাদের তাই ভালো আছি। কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে কালেকশনগুলো একেবারে কম, তারপরেও কিন্তু
কম মানে আজকে মনে হয় 15-16 জোড়ার মতো আছে নাকি?
যাক আলহামদুলিল্লাহ, হ্যাঁ
তারপর যা কিছু আছিল অনেকগুলো বিক্রি করেছি, যে ওটাতে খালি, আবার ওই লোকটাই খালি, ওই সাইডে খালি করে রয়েছে।
একেবারে খালি, দুই লফটে খালি। আর কিছু কিছু কবুতর আছে মানে বুক দিয়ে রাখছে কিন্তু ওনার ডিল।
জি, বা দেখে দেখে তারপর কিছু কালেকশন ভাইদের জন্য করছি, কোয়ালিটি ভালো দেখে দেখেই করছি।
হুম হুম
আর আজকে দামটা বলার কিছু নাই, ভিডিওটা পুরোটা দেখলে বুঝতে পারবে যে দাম কি কম দিছি না বেশি দিছি।
আচ্ছা আচ্ছা
ভিডিওটা যেন পুরোটা দেখে যার যেটা লাগে দ্রুত নিয়ে নেবে। আজকে খুবই সস্তা কবুতর দিছি ইনশাল্লাহ।
অবশ্যই।
আর আমার আসার ঠিকানা গাজীপুর কাশিমপুর হাতিমারা কলেজের পাশে। কোনো ভাই যদি আসতে চায় হাতিমারা কলেজের পাশে এসে ফোন দিন, আগায় নিয়ে আসবো।
হুম হুম
আর অনেকে আসলে আসতে পারে না, কাজের ব্যস্ততা, আর দূর দূরান্ত থাকে, অনেকে দেশের বাইরে থাকে। আমরা অনলাইন ডেলিভারি করে থাকি পুরো বাংলাদেশে যে কোনো জায়গায় ইনশাল্লাহ, 24 ঘন্টা ডেলিভারি ইনশাল্লাহ। যে যে লাগবেন দ্রুত টাকা পাঠিয়ে দিবেন, আপনার হয়ে যাবে ইনশাল্লাহ।
মাশাআল্লাহ ইনশাআল্লাহ।
সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।
বিসমিল্লাহির রহমানির রহিম। মহান আল্লাহ তাআলার নামে শুরু করলাম একজোড়া দেশি পিওর আমাদের রাজ গোল্লার কালেকশন। দেখতে পাচ্ছেন বাচ্চাটা আছে একদমই ঝুটিওয়ালা একটা বাচ্চা, সেম ককা কবুতরের বাচ্চা মতো দেখা যায়, তাই না ভাই?
জি
আছে আলহামদুলিল্লাহ। কিন্তু দেখেন দুইটা ডিমও নিয়ে বসে আছে, একটা বাচ্চাও আছে, মানে ডিম বাচ্চা মাস্টার পেয়ার, দেখছেন ফ্যামিলি প্যাকেজ আলহামদুলিল্লাহ।
মাস্টার পেয়ার।
এতটুকু একটা বাচ্চা হতে আবার দুইটা ডিম কমপ্লিট করছে, মানে লক্ষ্মী এক জোড়া কবুতর আলহামদুলিল্লাহ। আশা করা যায় 12 মাসে 13 জোড়া এই সমস্ত কবুতর থেকে পাওয়ার আশা আছে, তাই না ভাই?
জি
আচ্ছা বাচ্চা সহ ডিম সহ এই পেয়ারটা কেমন দাম থাকে ভাই?
একবারে ভাই সীমিত পাইকারি দাম, মাত্র 1200 টাকা ভাই, 1200 টাকা ভাই।
কত? মাত্র 1200 টাকায়। মাশাআল্লাহ, নটটা হচ্ছে সব সহ অনলি মাত্র 1200 টাকা একদম।
একবারে ডিম বাচ্চা যা আছে প্যাকেজ সব সব অনলি 1200 টাকা একদম।
তো দর্শক যারই ভালো লাগবে স্ক্রিনে আলম ভাইয়ের নাম্বার দেওয়া আছে। ডিম বাচ্চা সহ মাস্টার পেয়ারটা অনলি দাম থাকবে দেশি গোল্লাটার 1200 টাকা। তো যারই ভালো লাগবে দ্রুত যোগাযোগ করে পেয়ারটা কালেকশন দেখেন। একেবারে ককা কবুতর যেরকম সেম ওইরকমই দেখতে দর্শক, মনে হয় যে ককা কবুতর, আসলে এটা পিওর আমাদের দেশি গোল্লা কবুতর।
হ্যাঁ এরকম।
তো দাম থাকবে অনলি মাত্র 1200 টাকা একদম ভাই।
জি।
আলহামদুলিল্লাহ দেখতে পাচ্ছেন চমৎকার আরও একটা কিন্তু সিলভার গররা কবুতর, এখানে কিন্তু একটা ডিম আছে দেখেন। হ্যাঁ আরেকটা ডিম আজকে দিয়ে দিবে তাই না ভাই?
আরেকটা ডিম আজকে পারবে।
মাশাআল্লাহ দেখেন গররার দুইটার পায়ে কিন্তু খামারি ট্যাগ আছে দর্শক, কালো ট্যাগ দেখেন, এই যে দেখছেন, এটা হচ্ছে নর আর হাড়িতে মাদি।
জি
এটা অলরেডি ডিম একটা দিছে, আরেকটা ডিম দিবে দেখেন মাশাআল্লাহ।
জি
তো দুইটা ডিম যদি অলরেডি দিয়ে দেয় ভাই, এই জোড়াটা কেমন দাম থাকবে?
জি। এটাও আজকে সীমিত দাম, মাত্র 1500 টাকা ভাই।
মাত্র 1500 টাকা দুইটা ডিম সহ নিতে পারবে একদম ভাই।
জি ভাই, একদম।
দর্শক যারই ভালো লাগবে স্ক্রিনে আলম ভাই নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে পেট অবশ্যই কালেকশন করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন আরও এক জোড়া ব্লু বার লেস, একেবারে দেখার মতো একটা জোড়া।
হুম
আলহামদুলিল্লাহ শুরু করছি বাচ্চা দিয়ে, শেষ দিব ডিম দিয়ে, তাই না ভাই?
হুম।
হ্যাঁ দেখেন এখানেও কিন্তু ওরে বাবা, এই যে নামায় দেখাই দিয়ে দেখেন জোড়াটা দেখেন কত সুন্দর দেখেন। আর সাইজও কিন্তু বিগ সাইজের, চোখ শেপগুলো দেখেন, এটা হচ্ছে নরের চোখ শেপ। দেন হাড়িতে আবার চলে গেছে লক্ষ্মী একটা জোড়া কবুতর দর্শক। বড় ভাই এই ব্লু বারলেস রেসারটা কেমন কি দাম চাচ্ছেন ভাই?
জি ভাই, চাইলে তো ভাই অনেক, আজকে করলাম চাওয়া চাই নেই, মাত্র একদম 2500 টাকা ভাই।
মাত্র 2500 টাকায় ব্লু বারলেস রেসারটা, তাও দুইটা ডিম সহ মাশাআল্লাহ একদম।
জি ভাই, হ্যাঁ একদম।
দর্শক কোনো প্রকার দামাদামি করবো না, একদম। যারই ভালো লাগবে দ্রুত যোগাযোগ করে পেট অবশ্যই অবশ্যই নিয়ে নেবেন ইনশাআল্লাহ। আজকে যা শুরু করলেন আলম ভাই, বাচ্চা ডিম ডিম বাচ্চা আলহামদুলিল্লাহ আছে।
আজকে চলবেই ভাই।
হ্যাঁ দেখেন এখানে একটা বাচ্চা আছে বুদাপেস্ট, তাই না ভাই?
হুম হুম।
এই যাবার আছে কি দুইটা ডিম আলহামদুলিল্লাহ।
দুটা ডিম।
দেখছেন বাচ্চা কতটুক বাচ্চা, বাচ্চা বয়স মনে হয় 15 থেকে 20 দিন, এর মধ্যে
হ্যাঁ, এটা খুব ডিম বাচ্চা ভালো করে।
আবারও ডিম দিয়ে দিছে।
হুম
কালার যেমন তেমন হোক দর্শক, বাচ্চা কিন্তু খাইতেও পারবেন উড়াইতেও পারবেন।
হুম।
এগুলা কবুতর কিন্তু খুব ফ্লাই করে, যারা চিনে তারা কিন্তু অবশ্যই কিনবে দর্শক।
অনেক অনেক, একদম বুটটুটের মতো।
একদমই বুট ঠোঁটের দেখেন মাশাআল্লাহ দেখার মতো। তো এই বাচ্চা সহ ভাই এক দুইটা ডিম সহ এই ফ্যামিলি প্যাকেজটা কেমন দাম থাকবে ভাই?
জি, একবারে ভাই আজকে পাইকারি দাম মাত্র 2500 টাকা।
মাত্র 2500 টাকায় 3 পিস কবুতর আছে, কিন্তু দুটা ডিমও আছে।
একদম।
হ্যাঁ অবশ্যই নিতে পারো মাত্র 2500 টাকা একদম।
জি জি, একদম।
আলহামদুলিল্লাহ দেখতে পাচ্ছেন চমৎকার আরও এক জোড়া কিন্তু এটা সবজি কালারের মধ্যে অনেক খোঁজাখুঁজির পর, তাই না ভাই?
গামাসিন গামাসিন গামাসিন। হ্যাঁ হ্যাঁ
এক পেয়ারই আছে ধামাসিন কবুতর, আবার আছে কি ফুট ফুটে দুটা বাচ্চা দেখেন আলহামদুলিল্লাহ দুটা বাচ্চাও আছে একই মাপের।
হ্যাঁ, বাচ্চা একদম সেম।
হ্যাঁ সেম দুটা বাচ্চা, তাই না ভাই?
ঠিক আছে, কি সুন্দর খাওয়াইছে আলহামদুলিল্লাহ, অনেক খাওয়াইছে।
দেখেন একদমই বুট ঠোঁটের বাচ্চা দুটো দেখেন।
হ্যাঁ
এটা ভাইবেন আবার রেসার, এটা কিন্তু আসলেই ধামাসিন কবুতর।
হ্যাঁ, গামাসিন, এই যে টুটগুলা দেন না, ছোটো ছোটো বুট টুটের।
এই কবুতরটা কিন্তু ছোট ছোট ঠোঁট দেখেন।
জি,
দুটা বাচ্চা সহ মাস্টার পেয়ারটা কেমন দাম থাকবে ভাই?
একবার এটা 3000 টাকা ভাই, একদম একদম।
3000 একদম, কোনো দামাদামি করা যাবে না, কারণ এই কবুতরটা কিন্তু সচরাচর খুবই কম পাওয়া যায়, এই কালারের পাওয়া যায় না, অবশ্যই যায় কিন্তু এই কালারটা পাওয়া যায় না।
এটা অ্যাভেলেবেল পাওয়া যায় না ভাই, না না, কম পাওয়া যায়।
তো যারই প্রয়োজন হবে দ্রুত যোগাযোগ করে পেটা নিয়ে নেবেন, বাচ্চা সহ অনলি মাত্র 3000 টাকা একদম।
জি
সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছেন চমৎকার আরও একজোড়া কিন্তু লাখা কবুতর, সাইজ কোয়ালিটি বডি ফিটনেস আলহামদুলিল্লাহ একদমই বিগ সাইজের।
জি সরাই দে, এটা ডিম পারে দেবো আশা করি।
আর ঘুরে ফিরে ডাকতেছে, এটাও ডিম পারবে। হ্যাঁ আলহামদুলিল্লাহ দেখেন এটা ডিম পাড়ার প্রস্তুতি শুরু হয়ে গেছে অলরেডি, সপ্তাহখানিক লাগতে পারে।
জি জি
এর মধ্যে ডিমটা দিবে। যে ডানেরটা মাদি, বামেরটা হচ্ছে নর।
হুম
আচ্ছা এই জোড়াটা তো মাস্টার পেয়ার ডিম বাচ্চা করা ভাই, কত টাকা চাচ্ছেন ভাই জোড়াটা?
মাস্টার পেয়ার একবারে মাত্র 1500 টাকা ভাই।
মাত্র 1500 টাকা একদম।
জি ভাই একদম 1500।
তো দর্শক বন্ধুরা আমার যারই ভালো লাগবে স্ক্রিনে আলম ভাই নাম্বার দেওয়া আছে, অবশ্যই যোগাযোগ করে পেয়ারটা নিয়ে নেবেন। অনলি মাত্র 1500 টাকার বিনিময়ে একদম। দেখেন কবুতরের সাইজ কোয়ালিটি আর কষা গলাটা দেখেন, ফেদার দেখেন, ফেদার দিয়ে কিন্তু পুরোটাই কিন্তু ছাতা দিয়ে মাথা একেবারে ঢাকা, তাই না ভাই?
জি
অনলি একদম থাকে মাত্র 1500 ফিক্সড।
1500 টাকা। জি হ্যাঁ
আলহামদুলিল্লাহ দেখতে পাচ্ছেন চমৎকার আরও একটা জোড়া সবজি রেসার আছে কিন্তু আলহামদুলিল্লাহ দুইটা জমানো ডিম। এই যে দেখেন দুইটা জমানো ডিম, একটা বাচ্চা সহ মাস্টার পেয়ার, হ্যাঁ ফ্যামিলি প্যাকেজ।
মাস্টার পেয়ার নটটা ভাই, নটটা কিন্তু একটু কানি টাল আছে, হ্যাঁ পুরান টাল, কিন্তু ডিম বাচ্চা এই তো দেখতেই আছেন, আমার বলার কিছু নাই।
নটটা হালকা একটু কানিটাল, হ্যাঁ হুম হুম
তারপরে যেটা যেরকম বললে দেওয়াটা সব উত্তম।
তারপরে বলে দেওয়াটাই ভালো। হ্যাঁ না বললেও কিন্তু ধরার উপায় ছিল না, তারপর আলহামদুলিল্লাহ বলছে এটা হলো যেটা সত্য যা আছে তাই, তাই না ভাই?
হুম জি জি জি
দেখেন এই অবস্থায় কিন্তু ডিম আছে, বাচ্চা আছে, মাস্টার পেয়ারটা দেখেন।
হ্যাঁ এই যে বাচ্চা, এই যে বাচ্চাটা।
তো আলম ভাই এই জোড়াটা বাচ্চা ফ্যামিলি ডিম সহকারে আর কি, মাস্টার পেয়ারটা কত টাকা যাচ্ছেন যা আছে?
জি হুম একবারে মাত্র 1500 টাকা ভাই।
মাত্র 1500 টাকায়।
জি
এই অবস্থায় ডিম বাচ্চা করে দিছে, বাচ্চার গ্রোথটা দেখেন, এই যে দেখেন বাচ্চা, হ্যাঁ বাচ্চার শেপটা দেখছেন আর চোখ দেখেন, সিঙ্গেল একটা বাচ্চা, দুইটা ডিম, মাস্টার পেয়ারটা অনলি দাম থাকবে মাত্র 1500 একদম ফিক্সড।
1500 টাকা একদম ঠিক।
বন্ধুরা আমার দেখতে পাচ্ছেন চমৎকার আরও যেটা লাল টকটকে খয়েরি লাল যাকে বলা হয়, একদম কড়া লাল, হ্যাঁ একজোড়া বোম্বাই, দেশি বোম্বাই এবং কি হলুদ চোখের দেখেন, সাদা ফুল ফ্রেশ ঠোঁটের মধ্যে চমৎকার একটা পেয়ার দেখেন। রানেরটা হচ্ছে নর, বামেরটা মাদি, এটাও রানিং পেয়ার আলম ভাই, ডিম বাচ্চা করা।
জি হ্যাঁ ফুল রানিং, ফুল রানিং, ডিম বাচ্চা করা একবারে মাত্র একদম 1300 টাকা।
কত ভাই জোড়াটা? মাত্র 1300 একদম।
জি একদম দেন 1200 টাকা।
আজকে একদম থাকবে, কোনো দামাদামি চলবে না, তো 1200 টাকায় ফুল ফাইনাল একদম মাত্র 1200 মাস্টার পেয়ারটা।
হ্যাঁ 1200। জি
মাশাআল্লাহ দর্শক যারই ভালো লাগবে দ্রুত যোগাযোগ করে নেবেন, অনলি মাত্র 1200 টাকার বিনিময়ে একদম। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন সিঙ্গেল একটা কবুতর মিলিবার, হ্যাঁ মিলিবার সুপার মিলি যাকে বলা হয়, সিঙ্গেল একটা কবুতর। আর চোখ শেপটা দেখেন, হ্যাঁ এই দেখেন এই পাশে নটটা ডাকতেছে আর এই পাশে জোড়া নেওয়ার জন্য মানে অস্থির হয়ে গেছে দেখেন।
অস্থির হয়ে গেছে।
সিঙ্গেল এই মাদিটা কেমন দাম থাকবে ভাই?
একবারে মাত্র 1000 টাকা একদম, একদম একদম 1000।
মাত্র 1000 টাকা একদম, একদম থাকবে ফিক্সড।
হ্যাঁ
অনলি মাত্র ডাবল বারের মধ্যে একটা সিঙ্গেল একটা মিলিবার মাদি মাত্র 1200 টাকা, হ্যাঁ সরি 1000 একদম।
1000 টাকা। জি একদম।
দর্শক যারই ভালো লাগবে স্ক্রিনে আলম ভাই নাম্বার ধরে দ্রুত যোগাযোগ করে সিঙ্গেল মাদিটা নেবেন মাত্র 1000 টাকার বিনিময় ইনশাল্লাহ একদম। অরিজিনাল স্ট্রবেরি তাই না ভাই?
জি জি
এই যে দেখেন ওর যে চোখ শেপগুলো দেখেন একদমই দেখেন বো ঠোঁট কত সুন্দর দেখেন, স্ট্রবেরির চোখ মানে বাইরে দিতেছে এরকম ভাই। দেখছি কি আছে ভাই, ডিম আছে?
একটা একটা ডিম পাচ্ছে।
আলহামদুলিল্লাহ একটা ডিম দিয়ে দিছে দেখেন। এটা হচ্ছে কি নর, এই যেটা হচ্ছে নর, আর এদের পিছনটা হচ্ছে মাদি।
জি এটা নরম। হুম
মাশাআল্লাহ দেখেন কত সুন্দর লাগে দেখেন।
এই জোড়াটা মাস্টার পেয়ার ডিম বাচ্চা করা, তাই না ভাই?
জি
আচ্ছা, ডিম সহ এই জোড়াটা কেমন কি দাম থাকে ভাই?
একবারে মাত্র আজকে অল্প দাম, মাত্র 2000 টাকা একদম।
মাত্র 2000 ডিম সহ।
জি
একটা ডিম দিছে, একটা ডিম সহ নিতে পারবো মাত্র 2000 টাকা একদম।
জি 2000 একদম
দর্শক কোনো প্রকার দামাদামি নেই, একদম। যারই ভালো লাগবে দ্রুত যোগাযোগ করে পেয়ারটা নেবেন মাত্র 2000 টাকার বিনিময় ইনশাল্লাহ, একদম।
2000 টাকা।
বন্ধুরা আমার দেখতে পাচ্ছেন আরও একজন কিন্তু বোট ঠোঁটের একেবারে বোট ঠোঁট দেখতেই পাচ্ছেন, কালারটাও কিন্তু একটু রেয়ার একটা কালার। অনেক অনেক কবুতর দেখছেন এই কালারের মধ্যে, কিন্তু এই জাতের কিন্তু নাই। হ্যাঁ, এটা হচ্ছে আমাদের ব্ল্যাকলেস না কি বলে ভাই, ব্ল্যাকলেস কালারটা
হ্যাঁ হ্যাঁ শার্টিং।
শার্টিন। হ্যাঁ, আর দেখেন একদমই বোট ঠোঁট, নরের সাইজ দেখছেন, কোয়ালিটি দেখেন বিশাল কোয়ালিটি, একটা ডিমও আছে আলহামদুলিল্লাহ।
হুম হুম বিশাল। জি
তো এই জোড়াটা ভাই ডিম সহ কেমন কি দাম থাকে ভাই?
একবারে 2500 টাকা দিয়ে দেন।
মাত্র 2500 টাকায় ব্ল্যাকলেস শার্টিন অনলি মাত্র 2500 টাকায়, তো আবার ডিম সহ।
জি জি 2500 টাকা,
দেখেন দর্শক এই কড়িটা দেখেন, লেসটা দেখেন, ব্ল্যাক লেসের যে ওভার লাইট কালার, আর সাইজটা কিন্তু বিগ সাইজের। তো অনলি দাম থাকে মাত্র 2500 একদম, কোনো দামাদামি চলবে না।
একদম 2500। জি দেন 2000 আজকে।
হ্যাঁ, 2000 টাকায় ডিম সহ ব্ল্যাক লেস শার্টিন কবুতর।
হ্যাঁ একবারে দিয়ে দিছি যা।
মাশাআল্লাহ দর্শক একেবারে দিয়ে দিয়েছে। তো যারই প্রয়োজন হবে দ্রুত যোগাযোগ করে পেটা নেবেন, অনলি মাত্র 2000 টাকার বিনিময়ে একদম। বন্ধুরা আমার দেখতে পাচ্ছেন বিগ সাইজের মধ্যে আরও এক জোড়া শৌখিন কবুতর দেখতে পাচ্ছেন, সাইজ কোয়ালিটি এবং ওর যে বডিটা, হ্যাঁ পা দেখলে মাথা দেখা যায় না, মাথা দেখলে পা দেখা যায় না, এত বড় সাইজ দেখেন। কালারটা যেরকম কুচকুচে একেবারে কালো, পিছেরটা নয় সামনেটা মাদি, না ভাই?
জি ও একটা ডিম পারছে অলরেডি, একটা আজকে পারবে।
এটা তো রানিং পেয়ার ডিম বাচ্চা করা ভাই, একটা ডিম অলরেডি দিছে, প্লাস্টিক দিয়ে রাখছেন, হ্যাঁ উঠে রেখে দিছে ভাই, কারণ দুইটা ডিম যখন একত্রে দিয়ে দিবে, একত্রেভাবে বসালে বাচ্চাটা একই দিনে একই সমানে ফোটে, তাই না ভাই?
হ্যাঁ প্লাস্টিক আছে উঠায় রাখছিল। হ্যাঁ জি
আচ্ছা এই জোড়াটা কেমন দাম থাকবে ভাই?
দেন একবারে 4000।
4000, কম সম 3500, আর কমাই দিন, কত দিবেন?
হ্যাঁ দেন 3500, আর কম দেন 3000 আজকে দেন, একবারে দিয়ে দিছি আজকে।
3000 টাকায় শৌখিন ব্ল্যাক শৌখিন, হ্যাঁ অনলি মাত্র 3000 টাকায় দর্শক এই পেয়ারটা।
হ্যাঁ একদম।
তো যারই ভালো লাগবে দ্রুত যোগাযোগ করে নেবেন, একেবারে সস্তায় দামে পেয়ে যাবেন একজোড়া ব্ল্যাক কালার মধ্যে শৌখিন দর্শক, একদম মাত্র 3000।
জি
বন্ধুরা আমার দেখতে পাচ্ছেন চমৎকার আরও একজোড়া কিন্তু চুইঠালের মধ্যে কষা গলার মধ্যে একজোড়া মুখী কবুতর, হোয়াইট মুখী দেখেন, এটা হচ্ছে মাদি, দেখেন স্প্রিংটা দেখেন, এই যে ডাকতেছে এটা হচ্ছে নর, ঘুইরা ফিরে কিন্তু এখানে ডাকতেই থাকে, সারাক্ষণই ডাকে। এটা নর আর পিছেরটা মাদি।
ও এটা হাঁড়িটা দিতে মনে হয় ডিম পারবে কিন্তু।
আচ্ছা দিয়ে দিবে হাঁড়িটা, দিয়ে দেন, মনে হয় এটা ডিম পারবে আসলেই।
হ্যাঁ
হ্যাঁ দেখেন, দেখছেন হাঁড়ি দেওয়ার সঙ্গে সঙ্গে হাঁড়ি দিয়ে চলে যাইতেছে। এটা হচ্ছে মাদি আর পিছেরটা হচ্ছে নর, এটাও মাস্টার পিয়ার ডিম বাচ্চা করা ভাই।
জি হ্যাঁ মাস্টার
হ্যাঁ আচ্ছা এই জোড়াটা কেমন দাম থাকে ভাই?
একবার আজকে সীমিত মাত্র 1200 টাকা ভাই, একদম রাখেন।
মাত্র 1200 টাকায় হোয়াইট মুখী, দেখেন কামটা দেখছেন, অনলি মাত্র 1200 টাকায় মাস্টার পিয়ার পেয়ে যাবেন দর্শক।
জি 1200 টাকা।
তো যারই ভালো লাগবে এই মুখী জোড়াটা অবশ্যই কালেকশন করে নিয়ে নেবেন। অ্যাভেলেবল তো ব্ল্যাক কালার পাইছেন, চকলেট লালও পাইছেন, কিন্তু আজকে এক জোড়ায় আছে হোয়াইট মুখী কবুতর দর্শক মাস্টার পিয়ার। যারই ভালো লাগবে দ্রুত যোগাযোগ করে ইনশাল্লাহ নিয়ে নেবেন।